নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি করে দেখাবো এই স্বাস্থ্যকর ব্রকলি। এই ব্রকলি রান্না করব কি করে আপনাদের সব দেখাবো আজকে। এর জন্য ব্রকলিগুলো সব কয়টা ফুল ভেঙে নিচ্ছি। আর এত বড় লাগবেও না আমার, কিছু রান্না করব আর কিছু রেখে দেবো, আবার পরে রান্না করব। এবার ব্রকলির ডাঁটিগুলো কেটে নেব। আর এটা এরকম করে ছুলে ছুলে ডাঁটিগুলোর যে গায়ে আঁশ থাকে এটা ছুলে ফেলে দেবো। এই যে এইরকম করে ছোটো ছোটো করে পিস করব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে রেখেছিলাম ব্রকলি, এই ব্রকলিগুলো দিয়ে দেবো এখন। তার আগে আলু দিলাম, একটা আস্ত টমেটো দিয়ে দিলাম, কয়েক টুকরো গাজর দিয়ে দিলাম। এবার ব্রকলিগুলো দিয়ে দেবো। নুন জলে দেওয়াতে এই ব্রকলির মধ্যে অনেক সময় পোকা থাকে, পোকাগুলো সব বেরিয়ে যাবে। ব্রকলি বেশি সেদ্ধ করব না, হালকা করে সেদ্ধ করে তুলে নেবো এখন, কারণ এ খুবই নরম এই ব্রকলি, এর জন্য তুলে নিচ্ছে এখন। সব কটা ব্রকলি তুলে নিলাম। এবার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, টমেটোটা তুলে নিলাম। থেকে এই ছালটা বের করে তারপরে এই টমেটো আমি এখন বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার টমেটো বাটা দিয়ে দিলাম। এবার আদা আর পাকা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব।
বেশ সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে গোটা গরম মশলা দেওয়াতে। এবার সাদা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, এটা প্রথমে দিতে ভুলে গেছিলাম। তারপরে এই তেলের মধ্যে এখন ছেড়ে দিলাম। এবার সিদ্ধ করে রাখা আলু গাজর দিয়ে দিলাম। এবার মটরশুঁটি দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা ব্রকলিগুলো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। এবার নুন দিয়ে দিলাম। এটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। এবারে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। বেশি মশলা দেবো না, সামান্য জিরের গুঁড়োই দিয়ে দিলাম, আর কোনো মশলাই দেবো না। এবার যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ একটু রান্না হোক। এবার ঢেকে রাখবো। এবার অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে। এবার ঢেলে নেব। আমি যেভাবে এই ব্রকলি রান্নাটা করলাম, আপনাদের কাছে অনুরোধ, রান্নাটা একবার হলেও দেখবেন। একদম পুরো স্বাস্থ্যকর, কোনো রকম মশলা দিইনি, অল্প মশলাতেই এই রান্নাটা তৈরি করেছি। আর এই রান্নাটা কোনো রকম গ্যাস অম্বল কিছুই হবে না এই ব্রকলি খেলে। তাই আপনাদের কাছে অনুরোধ, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। এখানে সবই স্বাস্থ্যকর জিনিস, গাজর, মটরশুঁটি, এগুলো সবই ভালো পেটের পক্ষে। এখন এই পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এখন রাখলাম।